Good afternoon friends, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আর যারা নতুন করে Mahek Moments ফ্যামিলির সদস্য হয়েছ তাদেরকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ। তোমরা সাথে থেকো, এইভাবে সাপোর্ট করো যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। এখন দুপুরবেলা প্রায় 2টো কি 2:30 বাজে, চলে এসেছি সমুদ্রে স্নান করতে। কিন্তু স্নান আমি করিনি, কারণ জলে নেমেই আমি বুঝতে পারি জল মারাত্মক ঠান্ডা। এই জলে স্নান করলে এই অবেলাতে তাও আবার নির্ঘাত ঠান্ডা লাগবে। সেই জন্যে আমি আর বৌদি স্নান করিনি, তবে শ্রেয়া করেছে। আর শুধু ও স্নানই করেনি, ও প্রচণ্ড এনজয় করেছে। অবশ্য সকালবেলা আমি হোটেলে স্নান করেছি। স্নান করে জলখাবার খেয়ে আমরা সবাই মিলে বেরিয়েছিলাম আশেপাশে কিছু জায়গা ঘুরে দেখতে। ঘুরে দেখে এসে হোটেলে লাঞ্চ সারলাম, একটু রেস্ট নিলাম, দিয়ে ভাবলাম না স্নানটা সেরেই আসি, কারণ এর আগে আমি দীঘা 2-3 বার এসেছি কিন্তু স্নান করা হয়নি। পুরীতে অবশ্য যখন গেছি স্নান করেছি, কিন্তু এবারও এসে আমার স্নান হলো না, কারণ জল মারাত্মক ঠান্ডা। আর আমার যেহেতু একটু ঠান্ডা ধাত আছে সেই জন্য আমি রিস্ক নিলাম না, কারণ এখন যদি আমার শরীর খারাপ হয় বাকি যারা এসছে তারাও ঠিকমতো ঘুরতে পারবে না, সেই জন্য আমি স্নান করলাম না। আর শ্রেয়া তো উঠতেই চায়নি, ওকে আমি আর বৌদি জোর করে উঠিয়েছি। স্নান যখন করলামই না তাই হোটেলে ফিরে গেলাম। হোটেলে ফিরে একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে আবার বাইরে বেরিয়েছিলাম। দীঘাতে একটা মেলা হচ্ছিল, সেই মেলাটা দেখার জন্যে। তাছাড়া ঢেউসাগরও গিয়েছিলাম। এখন সন্ধ্যাবেলা বন্ধুরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। দীঘার সমুদ্রের কাছে একটা মেলা হচ্ছিল, হস্তশিল্প হস্ততাঁত মেলা, সেটা দেখতে। কিন্তু তার আগে সবাই মিলে একটা দোকানে ঢুকলাম চা খেতে।
দাদা হচ্ছে দল ছুট, সবার থেকে দূরে বসে আছে। আর আমরা সবাই
স্নান করলাম আর উনি স্বর্গে বসে থাকলেন। আমি কাককে নিয়ে এসেছি।
চা খেয়ে সোজা চলে এলাম মেলা দেখতে। সমুদ্রের কাছেই চলছিল হস্তশিল্প ও হস্ততাঁত মেলা।
এই ফুলদানিটা কত? এই দ্বিতীয়টা, তারপর পেছনে। এই গাড়িগুলো কত করে? কত এটা? 20 টাকা।
এখন আমরা যাব ঢেউ সাগর। এখন আমরা খাবো ফুচকা, 10 টাকায় 5টা। মাছ খাইনি, দেখি মাছ পরে খেতে পারি, আগে ফুচকাটা খাই।
আমাদের ফুচকা খাওয়া হয়ে গেল, এবার চলে এসেছি ঢেউসাগর দেখতে। এই ঢেউসাগরে সন্ধেবেলা এলেই ভালো লাগে, তার কারণ সন্ধেবেলা হলেই এর লাইটিংটা শুরু হয়, আর এর প্রধান আকর্ষণই হচ্ছে লাইটিং। আর এখানে খেলার জন্যে অনেক কিছু আছে, টয় ট্রেন আছে, সুপার ড্রাগন ট্রেন আছে, নাগরদোলা আছে, ব্রেক ড্যান্স আছে। এই জন্য সন্ধ্যাবেলা এলেই এটা মানে বেশি এনজয় করা যায়। এই দেখো, এটা হচ্ছে ব্রেক ড্যান্স, আর এটা হচ্ছে সুপার ড্রাগন ট্রেন, যেটাতে শ্রেয়া চড়েছিল। ছোট বড় সবার এখানে এনজয় করার জন্যে অনেক কিছু আছে। আমার এই নাগরদোলা ভালো লাগে, কিন্তু এখন চড়তে ভয় লাগে। আগে আমি অনেক চড়েছি, খুব ভালো লাগে, এখন একটু ভয় পাই। এই দেখো নাগরদোলা চলছে, আমার খুব ভালো লাগে কিন্তু ভয় পাই।
দীঘার এই ঢেউসাগর পার্কটা এক কথায় খুব সুন্দর। যদি এর লাইটিং আর বাচ্চাদের এনজয় করার জন্য যে সমস্ত জিনিস আছে সেগুলোকে বাদও দিই, তবুও বলতে হয় যে দীঘার এই ঢেউসাগর পার্কটা এক কথায় অপূর্ব। আমার খুব ভালো লেগেছে। এখানে ফাউন্টেনও আছে, তারপরে একটা ব্রিজও আছে, আবার জায়গায় জায়গায় বাচ্চাদের জন্যে হরিণ, বাঘ, সিংহ, বানর বানিয়ে রেখেছে, যেগুলো দেখতে পেয়ে বাচ্চারা খুব খুশি আর তারা ফটোও তুলছিল। আমার শ্রেয়া তো হরিণের সঙ্গে ফটো উঠিয়েছে, আর একটা বাচ্চাকে দেখলাম সে আবার সিংহের ওপর বসে ফটো তুলেছে। মানে সত্যি খুব ভালো লেগেছে। তারপর একটু ওপরে গিয়ে দেখলাম একটা ঝর্ণা, কৃত্রিম ঝর্ণা, দু তিনটে মানে কিছু পাথর আছে, দু তিনটে বক বানিয়ে রাখা হয়েছে। তারপরে কৃত্রিম ঝর্ণাটার আবার লাইটের মাধ্যমে কালার চেঞ্জও হচ্ছিল। তোমরা দেখো, খুব সুন্দর লেগেছে। আমি এই পার্কটাতে এসে অরিজিনাল ভয়েস দিয়ে ভিডিও বানিয়েছি, তখন অতটা খেয়াল করিনি। পরে যখন আমি এডিট করছি তখন দেখছি আমার ব্যাকগ্রাউন্ডে মিউজিক চলছে, যার জন্যে আমার কথাগুলো ঠিকমতো শোনা যাচ্ছে না। আর এমনি তো ব্যাকগ্রাউন্ডে যদি মিউজিক চলে সেটা তো অনেক সময় কপিরাইট এসে যায়, সেই কারণে আমি অরিজিনাল ভয়েসটা রাখিনি, পরে এডিট করার সময় ভয়েস ওভার দিয়েছি। তোমরা দেখো এই পার্কটা, তোমরা দেখেও খুব খুশি হবে। যারা এসে দেখেছো তারা তো জানোই, যারা আসোনি তারাও দেখো, এই পার্কটা সত্যি খুব সুন্দর। এই দেখো বন্ধুরা, কত বড় কাপ প্লেট। এই কাপটা যেখানে ছিল জায়গাটা অন্ধকার, সেই জন্য আমি ঠিকমতো ভিডিও করতে পারিনি, তবু চেষ্টা করেছি।
দীঘা সি বিচের কাছেই বলো আর এই ঢেউ সাগরেই বলো, সব জায়গাতেই দেখলাম বাচ্চাদের চালানোর জন্য এরকম কার আছে, আর এতে বাচ্চারা চড়ছেও, খুশিও হচ্ছে। এখানে অবশ্য কারগুলোতে লাইট দেওয়া হয়নি, কিন্তু দীঘা সি বিচের কাছে যে কারগুলো আছে সেই কারগুলো দেখলাম লাইট দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে, দেখতেও ভালো লাগছে। আমাদের ঢেউ সাগর দেখা শেষ, এবার ফিরে যাব হোটেলে। তার আগে আমি এখানেই আমার ভিডিওটা শেষ করে দিচ্ছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্টস করো। আমি আগামীকাল হাজির হব একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি।